দেখবো, যেটা এতদিন দেখেছি, যেটা নিয়ে এত উৎসাহ আমরা ক্রিয়েট।
না তো শ্মশান।
বড় ছবি বড় পর্দার জন্য তৈরি করা, এই ম্যাজিকটা বড় পর্দাতেই পাওয়া যাবে। অনেকদিন ধরে ইচ্ছেটা ছিল একটা ম্যাজিক ক্রিয়েট করব। অনেক বেড়ে ওঠার সময় যে সিনেমাগুলো দেখছিলাম, একটু বড় পর্দায় যে ওই এক্সপিরিয়েন্সটা করবো বড় স্ক্রিনে, সেটা সামহাও মানে আমি চারিদিকে ঘুরে বেড়াই, গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই নানা কাজে, তো লোকজন বলে বলে ওইটা মিসিং ছিল। তো আমার মনে হচ্ছিল ওটা ধরেই কিছু করব, তো ওই জন্যে আমি এইভাবে সে একটা বড় ম্যাজিক ক্রিয়েট করতে চেয়েছিলাম। আমার মনে হচ্ছে আমরা সবাই মিলে সেটা হয়তো করে ফেলেছি। আর আমরা যা যা প্রমিস করছি এখনো ট্রেলার টিজার গান যা দিয়ে, তো আরেকটা প্রমিস করছি ওর থেকে বেটার কিছু থাকবে, আরো বেশি কিছু এক্সপিরিয়েন্স করবেন পর্দাতে।
যবে থেকে আমরা শুটিং বা পোস্টার লঞ্চ করেছি তবে থেকে মানুষের মধ্যে চলছে খাদান কেন, মানে কলিহারি বেল্টের গল্প কেন, কোথা থেকে এই আইডিয়া এলো বা কিভাবে তুমি দেবকে কিভাবে তুমি পৌঁছলে, এবং এই বাজেট বা এরকম একটা ম্যাগনাম ওপাস কাস্টিং, মানে কাস্টিংটাও আমার মনে হয় কি অনির্বাণ দা, jisshu দা, দেব, আমি বাইরে থেকে থার্ড পার্টি ওদের হয়ে প্রশ্নটা করছি, বারখা, স্নেহা, ওইদিকে এদিকা, এরকম একটা মিউজিক ডিপার্টমেন্ট, মানে যেখানে তিন তিনজন দিগ্গজ মিউজিক ডিরেক্টর, তাদেরকে একটা ছবিতে নিয়ে আসা, এই স্বপ্নটা কি প্রথম দিন ছিল?
হ্যাঁ, অলমোস্ট ওখানকারই, গ্রামের বাড়ি, এখন যেখানে থাকি ওটা ওখানকারই, ওই কাছাকাছি। আর 2015 থেকে না আমি কয়লার ওপরেই কাজ করবো বলে ওটা নিয়ে রিসার্চ করছিলাম। তারপর যখন গল্প তৈরি হয় আমাদের একটা জায়গায়, তারপর ছবিটা একদম প্রথমে ভাই সাহসে কুলোয়নি যে আমি এইভাবে এত বড় করে ভাববো। লিখতে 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 একটা সময় দেখলাম এটা বড় কিছু ডিমান্ড করে, আর যেটা কেউ ওইভাবে সাপোর্ট না পেলে হবে না। তখন অনেক কষ্টে রিচ করেছি, রিচ করাটা এত ইজি হয়নি। এই গল্প না হয় বললাম না, ওটাও আমি যদি লিখি ওটাও কয়েক পাতা লিখতে পারবো ওটা ধরে। আর বাকি কাস্টিংগুলোর ক্ষেত্রে সবগুলো না, বা আমি ওইভাবে আর কারো কথা ভাবিনি, কিন্তু সবগুলো পরে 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 হয়েছে, এবং তাতে দাদার অবদান অনেকটাই আছে। এবং স্পেশালি যিশুদার কাস্টিংটার ক্ষেত্রে, যিশুদার কাস্টিংটা দেবদার করা, কেন ওটা উনি আমাকে বলেছিলেন, আমি প্রথমে যেভাবে ভেবেছিলাম ওটা আমি বুঝে উঠতে পারছিলাম না, কারণ ওনাকে যেভাবে দেখেছি। পরে লুক টেস্টে আমি কনভিন্স হয়ে যাই এবং আমি ওই দিনই thank you বলি যে এইভাবে আমাকে মানে ওটা দেখানোর জন্যে। আর সব কিছুই পরে পরে সময়ের সঙ্গে সঙ্গে এসছে, একটা লম্বা জার্নি, আমি এইভাবে সাম আপ করে আমার পক্ষে বলাও মুশকিল।
আমি শুধু লুকের কথা না, একদম শুরুর কথা একটুখানি বলি। সেটা হচ্ছে তখন আগের বছর ঠিক প্রধান এরকম সময় বেরিয়েছে, সেটা রমরম করে চলছে। তখন আমাকে দেব একদিন ফোন করলো, আমি একটা নতুন ছবি করছি, তুমি স্ক্রিপ্টটা শোনো, একটা ডেট ঠিক করে। তা আমি শুনলাম, আমি প্রথমে খুব অবাক হলাম যে আমাকে এই ধরনের কেউ চরিত্রে আদৌ ভেবেছে, মানে কেউ এরকম শহরের বাইরে এরকম একটা আদিবাসী চরিত্রের কথা। তো আমার সেটা খুব এক্সাইটিং লাগলো এবং রোলটা আমার খুবই ভালো লাগলো। তারপরেই দেখা দিল ডেটের সমস্যা, আমি প্রায় করতে পারবো না এরকম হয়ে গিয়েছিল, কিন্তু কপালে থাকলে হয়ে যায়, সেটা হয়ে গেল।
সুপারহিট জুটি আমার, I think আমার কেমিস্ট্রি is মানে আউটস্ট্যান্ডিং। 14 ইয়ার্স আগেও কেমিস্ট্রি খুব ভালো ছিল, এখনও মানে অনেক বছর পর যদি কাজ করলো, I feel he still the same. So কেমিস্ট্রিটা খুব ভালো। অ্যান্ড 14 ইয়ার্স ব্যাক আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল, গান ইন প্যারেলাল, এখন বিয়ে হয়ে গেছে ফিল্মে, সরি, ফিল্মে বিয়ে হয়েছে, তারপর he is asking হায়রে বিয়ে হোলো কেন। So I think it was a great, great experience and I think best জিনিস আমাকে লেগেছে, দেব ভীষণ ইনভলভড। ও শুধু অ্যাক্টর, ও শুধু প্রডিউসার না, হি ওয়াজ ভেরি ইনভলভড, মানে এভরি স্টেপ। আমার বিন্দি অলসো কোনোদিন যদি মানে ভালোভাবে হবে না, ও বলবে কি বিন্দিটা মানে ভালো না, এই লিপস্টিকটা ভালো না। So he is that involved and that I am very impressed with. আগে I worked with him only as a actor, এখন as a producer, as you know, as a creative person, first time ওর সাথে কাজ করলো। So I think he was brilliant.
First of all, this is my film with Dev Entertainment and surinderfilms. আর এই সিনেমাটাতে আমি দেবদাকে পেয়েছি as a producer, as a co actor, আর যিশুদার মতো একটা ন্যাশনাল ফিগারকে I got as my hero. তো আমার মনে হয় না মানে one could have like asked for something else. আর প্রত্যেক দিন হয়তো স্কুল থেকে বাড়ি ফেরার পর সঙ্গীত বাংলা থেকে পেয়ারে লালের স্টেপগুলো কপি করা থেকে sharing the same floor, obviously that was my moment and I was living it.
এরকম একটা বড় মুভিতে প্রথমবার সুযোগ, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর যিশুদা তো খুবই আমার পছন্দের, আর দেবদা তো খুবই পছন্দের। যিশুদার গলাতে প্রথম আমি মানে লিপ করলাম আর কি, তো এটা আমার কাছে খুব বড় ব্যাপার। খাদানের পার্ট হতে পেরে আমার খুব ভালো লাগছে।
I am so so grateful to Nilayan and Dev for thinking of me এই গানটা গাওয়ার জন্য। অ্যান্ড এরম ধরনের গান আমি আগে গাইনি, একটা বিয়ের গান, ফোক একটা ব্যাপার রয়েছে গানটাতে। And it was so much fun also because আমি 10 মিনিটও পাইনি গাওয়ার জন্য গানটা, <laughs> বাট Because time constraints ছিল।
I am very proud of the fact that যেই ছবিগুলো আমি করি সেগুলো নিয়ে আমি সত্যি খুব ভীষণ প্রাউড ফিল করি। যে ছবিগুলো চলে সেগুলো নিয়েও, যেই ছবিগুলো অতটা না চললেও আমি সেটাকে প্রাউড ফিল করি। এই লাইনটা যে বলি যে আমি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি, যারা মেটাফার নিয়ে ভাবছে কে আমি দুঃখিত না, I am very proud of the fact that কে আমি ছবি বানাই আমাদের দর্শকদের জন্য। এটা আমি ক্লিয়ার করতে চাই। যেই ছবি দর্শক দেখবে সেই ছবি আমার কর্তব্য, সেই ছবিগুলো আমার করা। কিন্তু খিদে বলেও একটা জিনিস থাকে কি আমার নিজের কি ইচ্ছে, শুধু ইচ্ছে থাকলে হয় না, উপায়ও পেতে হয়। উপায়টা হচ্ছে ভালো গল্প। আজকে গল্প না হলে ছবিকে দাঁড় করানো খুবই ডিফিকাল্ট, এটা আমার মনে হয়। তো সেই জন্য আমিও এই লার্জ ক্যানভাসে এরকম লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার গল্প খুঁজছিলাম। তো thanks to reno এরকম একটা গল্প নিয়ে আসা। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা
বন্ধু আমার বিয়া নামক মায়া লাগাইছে, তবলার ডায়া এখন বয়া ছুটাইছে। করতে দিয়া ছাগল গাইছে হইয়া পাগল, করতে দিয়া ছাগল এখন গাইছে হইয়া পাগল।
আমার ভীষণ ভীষণ এক্সাইটমেন্ট, because আমার মনে হচ্ছে, অ্যাজ jisshu সেড, যে এই ফিল্মটাতে Bangla cinema is going to see another turn around, যেটা I think আমি আর একটা টার্ন অ্যারাউন্ড দেখেছিলাম যখন আমি চিরদিনই তুমি যে আমারে গান করেছিলাম, তো তখনও একটা টার্ন অ্যারাউন্ড হয়েছিল এবং I think এখনও আর একটা, we are on the crux of it, and this is the film যেটা দরকার ছিল ইন্ডাস্ট্রির, and I am so so glad যে dev এবং surinderfilms রানে ফিল্মটা বানাচ্ছে, and I am so thankful যে ওরা আমার কথা ভেবেছে এই গানটা করার জন্য। অ্যান্ড যাদের প্রশ্ন যে আমাকে শুনতে পাওয়া যায় না কেন, আবার শুনতে পাবে এখানে।
আমি নিজেকে কোথায় দেখতে চাই সেটা ইম্পর্টেন্ট। আমি চাই আমার বডি অফ ওয়ার্কের মধ্যে যখন দেবকে নিয়ে আলোচনা হবে তখন লোকে এটা বলে দেব যে পাগলু, রংবাজ, চাঁদের পাহাড়, লেচক্কা, দুই পৃথিবী, সাঁঝবাতি, প্রজাপতি, চ্যাম্প, ককপিট, কিছুদিন আগে মুক্তি পেল টেক্কা এবং এখন খাদান এবং রঘু ডাকাত, এই সব কিছু যদি কেউ করতে পারে তার নাম হচ্ছে দেব। আমি নিজেকে একটা ধারায় কোনোদিনও আটকাতে পারিনি, পারবো না। কোথাও যেন আমি সবসময় নিজের নিজের গণ্ডি ভেঙেছি, কারণ যেইগুলো আমি তৈরি করি সেগুলো আমিই ভাঙি। আমার মনে আছে যখন আমি শুরুতেই যখন আমি পরাণ যায় জ্বলিয়ারে হচ্ছে বা যেদিকে আমার দুজনে হচ্ছে, সেই সময় আমি লেজ ছক্কা বলে একটা ছবি সাইন করেছিলাম। যেই সময় আমার রংবাজ হিট, সেই সময় আমি বুনোহাঁস এবং চাঁদের পাহাড় সাইন করেছিলাম। যেই সময় আমি চেয়েছিলাম কি কার সোকল রিমেক ছবি করবো না, সেই সময় নিজের প্রোডাকশন হাউস খুলে একের পর এক নতুন ধারার ছবি করে গেছি।
ছোট ছোট মুখে যত বড় বড় কথা রে, কেঁদে কেটে আসিস কেন লাগিলে ব্যথা রে, বাইরে বাঘ ভেতরে চারা নারী, প্রেম দেখালো হাসি রাগ দেখালো হাসি, প্রেম দেখালো হাসি রাগ দেখালো হাসি, হায় রে বিয়ে হলো কেন। Tata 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 tata. That was very good, that music part, yeah.
এটা তো সৌভাগ্য, মানে যত রকম মানে এটা যে শুধুমাত্র এইটা ভেবে যে আমি দর্শকদের কাছে নানা রকম চরিত্র উপহার দিতে পারছি, তার থেকেও বড় কথা হচ্ছে আমার নিজের জন্য অভিনেতা হিসেবে যে আমি নানা রকম চরিত্র পাচ্ছি। সত্যি কথা, এই খাদানে আমার যে চরিত্রটা মান্ডি, আমার নিজের ধারণা ছিল না যে আমাকে কেউ এরকম, মানে ইচ্ছা ছিল ভেতরে ভেতরে নিশ্চয়ই যত রকম চরিত্র করা যায়, কিন্তু আমাকে এরকম একটা আদিবাসী একটা ট্রাইবের এক সর্দার এরকম একটা চরিত্রে আমাকে কেউ কাস্ট করবে আমি কিন্তু সত্যি ভাবিনি। এটা আমার কাছে ওভারওয়েলমিং ছিল এই যখন ফোনটা এসেছিল।
খুবই ভালো লাগছে যে গানটা সবার পছন্দ হচ্ছে, 1 মিলিয়ন ক্রস করে গেছে। তো আজকে নীলায়নের গান আর কি খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন ক্রস করতে চলেছে। তো খুব ভাল লেগেছে এই গানটা আমার স্পেশালি। খুব একটা ফোকের ফিলিং আছে, তারপরে বিয়ে, মানে আমরা যারা বিবাহিত স্পেশালি তাদের জন্য একদম অ্যাপ্ট গান হতে চলেছে, বিয়ে বাড়িতে বাজবে ফাটিয়ে। আর আমার গানটা নিয়ে বেশি কিছু বলার নেই। আর যেটা বললাম সবার খুব পছন্দ হচ্ছে। আর দেবদা অনেকদিন পরে নাচছে, সেটাই আর কি স্পেশাল আকর্ষণ আর কি।
কি ভেবেছিস সর্দার হওয়া অত সোজা লয়, যে একা সব সয় ওই সর্দার হয়।
আমার মানে রিয়াকশনের টাইমই দেয়নি। হি ওয়াজ লাইক, আমার ছবি আছে, তোমাকে করতে হবে, তোমাকে হি করতে হবে। আমি স্ক্রিপ্টও শুনিনি, গল্পটা কি আছে আমি জানি না। বললো মানে আমার ছবি আছে, তোমাকে করতেই হবে, তো অপশন নেই, তুমি করতে চাও ওটা না, গল্প শুনতে চাও কিছু না। ইট ওয়াজ লাইক, আমি বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে। It was like that. So I had no time to really মানে রিয়াকশন বা how I am feeling. তারপর আমি ভাবছিলাম কি ও মাই গড, এত বছর পর I am going to do a Bengali film, হবে না হবে অ্যান্ড এভরিথিং। তাহলে মানে দুদিন আগে আমি দেবকে ফোন করলো কি হবে, বললাম হ্যাঁ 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 হবে হবে। It was like that. It was like two friends are talking and saying কি আর let's do this.
So এরকম, I mean, I actually did the film, but the experience was wonderful, like wonderful. মানে it's such a huge film. After a very long time, I think Dev is back in action. মানে the Dev that people like really want to see, I think that Dev is back, and I'm really, really happy that আমি a movie, I'm a part of this movie, so I'm very happy about that.
আগেকার দিনে যে কোনো ফোক সং যদি তুমি দেখো, মানে বিয়ের যে ফোকগুলো ছিল সেগুলো ইচ্ছে করে বিয়েতে একটু না এই টিজি ব্যাপারটা থাকতো, মানে ওই দিদি তেরা দেওয়ার দিওয়ানা যদি বলো, বা তার সাথে তুমি তার বিজলি সে পাতলে হামারে বিয়ে, দেখো সবই কিন্তু একটু একটু টিজ করে গান। তো টিজ করে অনেক এখন বিয়ে বাড়ির গান বলতেই এখন সবাই ওই এস্থেটিক, সিনেম্যাটিক, হালকা চালে গানটা হবে, সিঙ্গার একটু হাওয়া দিয়ে গাইবে, মানে এই ব্যাপারটাই থাকবে। আলটিমেটলি I thought কি না, let's have fun, না বিয়েটা নিয়ে একটু রিয়ালিটি চেকটা হোক, we all সে না হায়রে বিয়ে হলো কেন।
যিশুদাকে নিয়ে তো প্রথম কথা এটাই বলবো, he is a national figure, such a lovely person. এত কিছু শেখার আছে মানুষটা থেকে, বাট প্রথম দিন খুবই ভয় পেয়েছিলাম যে মানে পারবো কি না, I was very nervous. কিন্তু মানে যিশুদা knows how to like make his co actor comfortable. তো ছোটোখাটো সব জিনিস শেখানো, বলা, আর like a big thanks to দেবদা, কারণ সিন্স আম আ মডেল, তো সবাই না মানে গ্ল্যাম লুকে দেখে অভ্যস্ত, বাট দেবদা যে আমাকে এরকম একটা ক্যারেক্টারে ভিজুয়ালাইজ করতে পেরেছে, সেটাই একটা খুব মানে আমার জন্য বড় পাওয়া, যে না আমাকে ডি গ্ল্যাম লুকেও কিন্তু মানে প্রেজেন্ট করা যায়, ভাবা যায়। সো হ্যাঁ, overall experience was very nice. আমরা আসল খাদানে শ্যুট করেছি। So yeah.
আমি দেখেছি লোকে চায়, ওইভাবে দেখতে চায়, বড় করে দেখতে চায়। আর আমি এমনি নিজেই বিলিভ করি সিনেমা হচ্ছে সেলিব্রেশন। সিনেমা অ্যাকচুয়ালি সিনেমা দেখাটা একটা ইভেন্টই হওয়া উচিত। তো আর এই মুহূর্তে দাঁড়িয়ে সিনেমা ইভেন্টের মতনই হয়ে গেছে, কারণ সিনেমা দেখাটা খুব খরচ সাপেক্ষ হয়ে গেছে। তো সেখানে সিনেমাটা যখন দেখতে যাবে, পয়সা ওসুল, এই কথাটা দেখবে আমরা বলি সিনেমা দেখে ভাই পয়সাটা উসুল হয়ে গেল, টিকিটের দাম উঠে গেল, আবার দেখবো, আবার 10 জনকে বলবো, ওই ব্যাপারটা যাতে হয় ওটা মাথায় রেখে বড় ক্যানভাস তৈরি করা। আর আমি বড় ক্যানভাসে দেখতে পছন্দ করি, বড় ক্যানভাসে তাই বানাবার ইচ্ছেটাও সবসময়। আর বড় ক্যানভাসের জন্যে আমার তো সব কিছু পর্দায় আসবে, তারপর বড়টা বুঝতে পারবে লোক। প্রথমেই যখন এরকম একজন, মানে ওই এক কথায় রাজার রাজাকে যখন তুমি অনবোর্ড করে নিতে পারবে, ছবি তোমার এমনিই বড়, প্রথম থেকেই সবাই জানবে, ওই মেসেজটা যাবে। মানে।
তুমি যখন ভাববে, তুমি যদি আমাকে বাদ দিয়ে দাও, দেব বাদ, তুমি বলো এই সব কটা ছবিতে একটা হিরোর নাম বলো, এই সব কটা ছবি তাকে করতে হবে, তুমি ভাববে কি না ঠিক ঠিক ঠিক, এই সব কটার মধ্যে আমার চেষ্টা আছে, পরিশ্রম আছে। যে ছেলেটা ভালো বাংলা বলতে পারে না, সেই ছেলেটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জ নিয়ে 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 গেছে। যেই ছেলেটা সবচেয়ে বেশি শর্ট শর্ট ছবি দিতে পারতো এই ডিসেম্বরে, মিঠুনদার আমার যে অতনদার ছবিটা, অভিজিৎ সেনের ছবিটা ছিল, সে ওই ছবিটাকে না নিয়ে এসে এমন একটা ছবি নিয়ে আসছে যেটা সবচেয়ে বেশি রিস্কি, যেটা সবচেয়ে বেশি not safe.
কিন্তু আমার এই চ্যালেঞ্জটা নিতে ভালো লাগছে কোথাও যেন, আমার জন্য নয়, আমার কোথাও যেন হচ্ছে বাংলা ছবির জন্য। বাংলা ছবি যারা এই মাস মানুষ যারা যারা এই ছবিগুলো দেখে কিন্তু তারা মিস করে।
যখন আমি সেটে গেলাম তখন আমি actually I went back to my school days যে আচ্ছা পেয়ারেলালের পর finally I am dancing with them, I am shooting with them. তো এটা আমার জন্য ফ্যানগার্ল মোমেন্ট ছিল অফকোর্স।
আমাকে লাস্ট 5 বছর ধরে বাঁচিয়ে রেখেছে আমাদের সোকল মাল্টিপ্লেক্স অডিয়েন্স বা যারা সত্যি ভালো বাংলা ছবি দেখতে চায় তারাও যেন মিস আউট যাতে না হয়, তাদের জন্য আমাকে একটা ভালো গল্প যারা রিলেট করতে পারবে বা যারা বলতে পারবে না এটা হঠাৎ করে সাউথ বা বম্বে থেকে কপি করেনি, এটা সব কটা চরিত্র আমাদের বাংলার চরিত্র, আমাদের কোল মাইন্স, যেটা আমি একটু আগের ইন্টারভিউতে বলছিলাম কি এশিয়ার সবচেয়ে বড় কোল মাইন্স হচ্ছে আমাদের দামোদর ভ্যালি, আমাদের বাংলা, ঝাড়খণ্ড, এই চত্বরে বর্ডার এলাকায়, সেখানে নিয়ে আমরা এখনও গল্প করতে পারিনি। তো রিনো যখন আমাকে এই আউটলাইনটা শুনিয়েছিল, আমাদের গল্পর ব্যাকগ্রাউন্ডটা এইটা, আমার মনে হচ্ছিল এইটা নিয়ে যদি আমি কমার্শিয়াল ছবি সো কল্ড এই অ্যাকশন ডান্স, কমার্শিয়াল মানে তো সব ছবি কমার্শিয়াল, এই যে এক্সট্রা ডান্স এক্সট্রা অ্যাকশন, এই যে loud character, larger than life একটা চরিত্র, সেইটাকে যদি আবার ফিরতে হয় তাহলে definitely I would take Khadaan, মানে খাদানের মাধ্যমেই আমি এই ধরনের ছবিতে ফিরতে চাই। এবং আমার মনে হয় খাদান এমন একটা ছবি, তাকে একটা ভালো রিলিজ ডেটও দেওয়া উচিত। তো সেই জন্যই খাদান ডিসেম্বর।
দিনের শেষে খুব ভালো বাংলার গল্প আছে, কিন্তু আমি এটা প্রমিস করছি পুরো পরিবার দেখতে পারবে, মানে এটাকেও তুমি ফ্যামিলি ড্রামাও বলতে পারো, কারণ পরিবারের বাইরে কিচ্ছু হয় না সিনেমা, পরিবার আছে, এটা পরিবার ভরে ভরে দেখবে, কিন্তু একটা হোলসাম এন্টারটেনমেন্ট বলতে যেটা বোঝায় সেটা প্রমিস করছি, আর এই প্রমিসটা ডেলিভার করব।